নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওটিতে। আজ আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা শুনব। আমরা সবাই জানি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা মানেই অমৃত কথা। যে কোনো ভক্ত বা যে কেউ যে কোনো আধ্যাত্মিক প্রশ্ন শ্রী শ্রী ঠাকুরকে করলে তিনি উপমা সহযোগে বা কোনো গল্পের সাহায্য নিয়ে তা অতি সহজ সরলভাবে বুঝিয়ে দিতেন। সেরকমই একটি ঘটনা আজ আমরা শুনে নেব। তাহলে চলুন শুরু করা যাক। একদিন একজন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুবক শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছেন। শ্রী শ্রী ঠাকুরকে তিনি প্রশ্ন করলেন, আচ্ছা ঠাকুর, এই যে আপনি বলেন মন্দিরের ওই 3.5 ফুট মা কালীর মূর্তি, তিনি বিশ্বপ্রসবিনী জগন্মাতা, এই 3.5 ফুট মূর্তি কি এই বিশাল বিশ্বকে প্রসব করতে পারে? এ আমি বিশ্বাস করি না, যত সব বুজরুকি। শ্রী শ্রী ঠাকুর শিশুসুলভ সহজ সরলভাবে বললেন, তাই নাকি? তুই দাঁড়া, আমি একবার মার কাছ থেকে ঘুরে আসি, দেখি মা কি বলেন। মায়ের মন্দির থেকে ফিরে এসে শ্রী শ্রী ঠাকুর ওই যুবকটিকে উঠোনে নিয়ে গিয়ে আকাশের দিকে আঙুল নির্দেশ করে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, আকাশে ওটা কি রে? যুবকটি উত্তর দিল, ওটা সূর্য। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা ওটা কত বড়? তাৎক্ষণিক উত্তর দিল যুবকটি, আজ্ঞে পৃথিবী অপেক্ষা 13 লক্ষ গুণ বড়, অর্থাৎ 13 লক্ষটা পৃথিবী ওই একটি সূর্যের মধ্যে অবস্থান করতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, দূর, ওটা তো একটা 5 নম্বর ফুটবলের মতন, ছেলেরা মাঠে খেলা করে, ওর ভেতর এত বড় বিশাল পৃথিবীর একটা নয়, দুটো নয়, 13 লক্ষটা অবস্থান করতে পারে, এ আমি বিশ্বাস করি না। যুবকটি বিজ্ঞের ভঙ্গিতে বলল, আজ্ঞে সূর্য সত্যিই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আপনি সূর্য থেকে 9,86,00,000 মাইল দূরে আছেন, তাই সূর্যকে অত ছোট দেখছেন। এবার শ্রী শ্রী ঠাকুর একগাল হেসে বললেন, তুইও তো মায়ের থেকে অনেক অনেক দূরে আছিস, তাই তাকে 3.5 ফুট দেখছিস। ওরে মায়ের কাছে আয়, দেখবি মা আমার বিশ্বব্যাপ্তা হয়ে আছেন। দেখলেন তো কত কঠিন প্রশ্ন ছিল ছেলেটির, কিন্তু শ্রী শ্রী ঠাকুর কত সহজভাবে কি সুন্দর উপমা দিয়ে এই কঠিন প্রশ্নের উত্তর দিলেন। এই হচ্ছেন আমাদের প্রেমের ঠাকুর, আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আরেকটি ছোট্ট অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।